আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে, যার নাম Apsol Oral Paste. এটি মুখের ক্ষত বা মুখের ঘা, Aphthous Ulcer নিরাময় ব্যবহৃত হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব এর উপাদান, কাজের প্রক্রিয়া, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও কাদের জন্য এটি উপযোগী নয়। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন জেনে নেওয়া যাক Apsol Oral Paste পরিচিতি। Apsol Oral Paste হলো Amlexanox five percent সমৃদ্ধ একটি ওষুধ, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করেছে। এটি মুখের ক্ষতের ব্যথা কমিয়ে দ্রুত নিরাময় সহায়তা করে। এবার চলুন জেনে নেই এটি কীভাবে কাজ করে। Amlexanox মূলত হিস্টামিন ও লিউকোট্রেইনস এর উপাদান ও নিঃসরণ প্রতিরোধ করে। এটি প্রতিরোধ ক্ষমতার কোষগুলো mast cell, neutrophil, mononuclear cell থেকে প্রদাহজনিত রাসায়নিক নিঃসরণ কমায়। এর ফলে মুখের ক্ষতের প্রদাহ কমে, ব্যথা প্রশমিত হয় এবং দ্রুত নিরাময় হয়। এবার চলুন জেনে নেই ব্যবহার বিধি। মুখে ক্ষত দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ব্যবহার করা উচিত। দিনে চারবার ব্যবহার করতে হবে। সকালের নাস্তার পরে, দুপুরে, রাত্রে খাবারের পর এবং শোয়ার আগে। আঙ্গুলে সামান্য ওষুধ নিয়ে ক্ষতের উপর মৃদু করে লাগাতে হবে। ব্যবহার করার আগে এবং পরে হাত ধুয়ে নিতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দশ দিনের বেশি ব্যবহার করা ঠিক নয়। এবার চলুন জেনে নেই কারা এটি ব্যবহার করতে পারবে। মুখের ক্ষত বা Aphthous Ulcer নিরাময়ের জন্য চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। সতর্কতা এবং কারা এটি ব্যবহার করতে পারবে না, চলুন জেনে নেই। Amlexanox বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। মুখের অন্যান্য সংক্রমণ থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভবতী ও স্তন্যদানকারী মাদের জন্য নিরাপদ কিনা তা নিশ্চিত হওয়া প্রয়োজন। ব্যবহারের পরপরই হাত ধুয়ে নেওয়া উচিত। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে জ্বালাপোড়া, ব্যথা, মুখের শুষ্কতা ইত্যাদি। খুব কম ক্ষেত্রে ডায়রিয়া, বমি বমি ভাব বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সংরক্ষণ পদ্ধতি: এটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করতে হবে। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। Apsol Oral Paste সম্পর্কে সচরাচর যেসব প্রশ্নগুলো হয়ে থাকে চলুন জেনে নেই।
Apsol Oral Paste কতদিন ব্যবহার করতে হবে? চিকিৎসকের পরামর্শে সাত থেকে দশ দিন ব্যবহার করতে হবে। গর্ভবতী মায়েরা কি এটি ব্যবহার করতে পারবেন? চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক হবে না। এই ওষুধের কোনো বিকল্প আছে কি? হ্যাঁ, বাজারে কিছু বিকল্প পাওয়া যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, আজ আমরা Apsol Oral Paste সম্পর্কে বিস্তারিত জানলাম। এটি মুখের ক্ষতের জন্য একটি কার্যকরী ওষুধ হলেও চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।